Good morning, welcome back to Rumki's Diary. আজকে আবার রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। এখন আমি অনেকক্ষণ ধরে কিচেন ক্লিন করছি, ক্যাবিনেট, চিমনি, মাইক্রোওভেন সব ক্লিন করলাম। তারপর ওই যে ওপরে তাকটা, ওটাও সব ক্লিন করলাম, পুরো ধুলো হয়ে গেছিলো। সব ক্লিন করার পর ওপরে তাক থেকে যে গ্লাসগুলো আছে, কফি মাগগুলো, ওগুলো নিচে নামালাম। ওগুলো মানে ধুলোয় পুরো ভরে গেছে। এখানে এগুলোতে যেই জায়গায় আমি ঘুরতে যাই সেখান থেকে আমি কালেক্ট করি সুভিনিয়ার। তাও অনেকগুলো জায়গা থেকে আনা হয় না, আনা হয়নি। তো এইগুলো যেখান থেকে ছিল সেগুলোই আছে। তো এইগুলো এখন সব ধুতে দেবো। তো এইগুলো আমি ডিশওয়াশারে সব ধুতে দেবো। কোনো মগ প্যারিস থেকে আনা, কোনো মগ স্টুটগার্ট থেকে আনা, এরকম অনেক কালেকশান আছে আমার। তো হঠাৎ মনে হলো শুধু শুধু কষ্ট না করে ডিশওয়াশারে ঢুকিয়ে দিই, ভালো ক্লিন হবে। তো এদিকে আবার রান্নাবান্না হয়ে গেছে, সকালে আমি রান্নাবান্নাটা আগে করে নিয়েছি। তারপরে যে এইগুলো যেগুলো আমি বিট নুন, চিলি ফ্লেক্স, চাট মশলা এগুলো আমি রাখি, এগুলো ডিশওয়াশারে ঢুকিয়ে দেবো, তাহলে ভালো ক্লিন হবে। এতদিন ধরে ঘরে বাড়িতে কাজ হয়েছে তো খুব ধুলো হয়ে গেছিলো, যদি আমি রোজ রান্না করার আগে মুছতাম। এই যে এইগুলো আমি ধুয়েছি, নুন রাখার জায়গা, পেঁয়াজ রাখার, রসুন রাখার, নুনটা এখন ওখানে আলাদা রেখে দিয়েছি, যেহেতু এটা ধুয়ে আমি এগুলো হাতেই ধুয়েছি, ধুয়ে একটু উপর করে রেখেছি যাতে একটু ড্রাই হয়ে যায়। তো এগুলো কালকে সকালে। তারপর
এই কাপটা খুব পছন্দের আমার। অ্যাকচুয়ালি এটার মধ্যে যখন কিনেছিলাম এটা ভেঙে গেছে, নিচটা না প্লেট ছিল, এটা ভেঙে গেছে, তো আমি ফেলি না, আমার এত পছন্দের জিনিস। কাপ অফ প্ল্যান্টস, এটার মধ্যে গাছ ছিল, তো গাছটা তো ভালো মেনটেন করতে পারিনি, ফেলে দিয়েছি, কিন্তু এটা আমার খুব ভালো লাগে। এটাও ডিশওয়াশারে দিয়ে দেবো, ভালো ক্লিন হয়ে যাবে। এই যে চিমনির এগুলো আমি ডিশওয়াশারে দিয়ে দেবো।
আর এই যে ছোটো ফ্রিজটা দেখছো, এই ফ্রিজটা আমাদের বাড়িতে ইনবিল্ট ফ্রিজ ছিল। তো এই ফ্রিজটা আমাদের স্টোর রুমে থাকে। তো মাঝখানে কদিন আগে আমাদের এই বড় ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তখন এই ফ্রিজটা আমরা ভেতরে এনে কাজে লাগিয়েছিলাম।
ডিশওয়াশারে সব ক্লিন হয়ে গেছে, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, দারুণ। ডিশওয়াশারে দারুণ ক্লিন হয়, খুব সুন্দর, আর পুরো ড্রাই হয়ে বেরোয়। তো এর মধ্যে যে যে মশলাগুলো ছিল আবার এগুলো আমি রেখে দিই। এই যে এগুলো সেট হয়ে গেল। সব কটা ফিল হয়নি, সব কটা জিনিস রাখা হয়নি, দেখি আর কি কি রাখা যায়। তো আমার কিচেন মোটামুটি ক্লিন, এই যেখানে একটু অর্গানাইজ করে নিলাম। এগুলো কালকে সব ঢোকাবো শিশির মধ্যে, একটু ড্রাই হোক। তারপর এই যে ডিশওয়াশার দিলাম, খুব ভালো দিয়েছে, কিন্তু লেখাটা তখন একটু উঠে গেছে, আর দেবো না ডিশওয়াশারে। এটা পরে ইচ্ছে আছে কিচেন ধনে পাতা বা কিছু গাছ লাগাবো, দেখি। এটা এই প্ল্যান্টটা এখন এখানে লাগলাম ছোটো একটা। আর এই যে এই দেখো আমার এইগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো এই ওপরটায় রাখি, ওপরের তাকটায়, এই তাকটায়। আর ওখানে
আর ওপরের জায়গাটা যে দেখছো ভাঙা, ওইটা আমরা প্রথমে ভেবেছিলাম কিচেন নতুন করবো এবছর, কিন্তু তার জন্য পারমিশন লাগবে। তো যখন বাড়ির পারমিশন পুরো দিয়েছিলাম আমরা মিউনিসিপ্যালিটিতে, যে যখন এক্সটেন্ড করব, তখন এটাও কিছু ভেঙে আর্কিটেক্টকে কিছু দেখাতে হয়েছিল, ওই জন্য জায়গাটা ভাঙা।
দিইনি, কারণ এটা পেছনে ব্যাটারি ছিল, ব্যাটারি দেওয়া, এটা প্রেস করলে কিছু মিউজিক বাজতো, তখন আর বাজে না, তাও দিলাম না। এটা সুইজারল্যান্ড থেকে আনা। আর এটা বাবা দিয়েছিল। এটা কে বলো তো, চিনতে পারছো কি এটা? এটা অঙ্কিত। এটা আমি ডিশওয়াশারে দিইনি, যদি নষ্ট হয়ে যায়। নেক্সট টাইম ইন্ডিয়া গেলে আদ্রিকার জন্য এটা করে আনবো। ও দেখলেই বলে আমার এরকম নেই কেন, তো করে আনবো। এই হলো, তো ভালো ক্লিন হয়েছে সব, ডিশওয়াশারে মোটামুটি একটু অর্গানাইজ হলো। যেখানে আমার সব রান্না করা, আজকে সকালে উঠে রান্না করে নিয়েছি, ওদিকটাও একটু করলাম, সব এখন এরকম করলাম। আমার কিচেনে আমি মাঝে মাঝেই ওলট পালট করি, মানে এক্সচেঞ্জ জিনিস এদিক ওদিক করি, কোনো দিন এই জিনিসগুলো আবার এদিকে চলে যাবে, এরকম করে করতে থাকি আমি, ভালো লাগে। আর এদিকটা মোটামুটি ক্লিন হয়ে গেছে, বাকি কাজ কালকে করব। এখন একটু চা খাই। এই দেখো এই জায়গাটা পুরো ধুলোয় ভর্তি জায়গা, সব ক্লিন করতে হবে। এখানে পিয়ানো, তো এই দেখো লিমো এখানে শুয়ে ঘুমাচ্ছে, ওর অন্যদিকে।
একটু দোকানে গেছিলাম, দেখো কি সুন্দর ফুল এসছে। তো সঙ্গে সঙ্গে ভিডিওটা অন করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ফুল আমার ভীষণ ভালো লাগে, কত রকমের ফুল এসছে।
আমি একটু দোকানে গেছিলাম দুধ আনতে, এই যে দুধ নিলাম। এখন আমি গোলাপ জামুন বানাবো, অনেকদিন পর বানাচ্ছি, দেখা যাক কীরকম হয়। একটু একটু ভয় লাগছে, অনেকদিন পর বানাবো। আর আদ্রিকায় দেখো এই বইটা আমাকে দিয়েছে, নোটবুক, বলেছে ও আজকে ওর ঘর ক্লিন করেছে, আমি নিচটা করেছি, ও ওপরে নিজের ঘর করেছে, অঙ্কিত নিজের ঘর করেছে। আমার মুখ চোখের যে অবস্থা, সারাদিন ধরে ক্লিনিং করছি, খুব টায়ার্ড লাগছে। তো একেবারে ক্লিনিং হলে কালকে শ্যাম্পু করব। তো এই নোটপ্যাডটা আমি রেখে দেবো, আমি যখন কিছু লিস্ট বানাতে হবে এখানে লিখবো। আমার না জানো তো মোবাইল থেকে বেশি এই নোট লিখতে ভালো লাগে বেশি। কিছু জিনিস ফুরিয়ে গেল আমি টক করে এখানে লিখে নিই। আগে একটা নোটবুক ছিল, ওটা হারিয়ে গেছে, তো আবার এটা শুরু করব। তো চলো গোলাপ জামুন বানানো যাক, দেখি। আমি এতক্ষণ ধরে গোলাপ জামুন বানালাম, গোলাপ জামুন দারুণ হয়েছে, একটা খেয়েও দেখলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এত বড় গোলাপ জামুন, 77টা গোলাপ জামুন হয়েছে। এই দেখো একটা খেয়ে দেখলাম, ভীষণ সফট হয়েছে, দারুণ খেতে হয়েছে। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। এখন 12টা বেজে গেছে, ঘুমাবো। আবার খুব শিগগির একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.